নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিম পাতা দিয়ে একটি দারুণ সুস্বাদু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই সময় নিম পাতা খাওয়া আমাদের শরীরের জন্য খুবই উপকারী, তাই আপনারা এই সময় এই নিম পাতা দিয়ে এই রেসিপিটি খুব সহজেই বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নরম নিম পাতা নিয়েছি। আর নিম পাতা সবসময় এই রকম নরম নেওয়ারই চেষ্টা করবেন। নিম পাতাগুলো আমি বেছে পরিষ্কার করে নিচ্ছি, শুধুমাত্র পাতাগুলো নিচ্ছি আর পাতার মধ্যে যে ডাঁটাটা থাকে সেটা কিন্তু ফেলে দেব। পাতাগুলো আমি পরিষ্কার করে বেছে নিয়েছি। এবার পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে দুই থেকে তিনবার জল পাল্টে। আর এই রেসিপিতে আমার লাগছে সজনে ডাঁটা। আমি সজনে ডাঁটাগুলো এই রকমভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে জলের মধ্যে রেখেছি। আর বন্ধুরা, এই সজনে ডাঁটাগুলো খুবই নরম ডাঁটা। বাজারে এই রকম ডাঁটা এখন প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে এইরকম নরম ডাঁটা দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। তবে এই নরম ডাঁটা দিয়েই এই রেসিপিটা বেশি ভালো হয়। আর বন্ধুরা, এখানে আমি আরও কিছু সবজি নিয়েছি। নিয়েছি আলু আর বেগুন। বেগুন আর আলুটা আমি এইরকম লম্বা করে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর আলুগুলো ঠিক একইভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তবে আপনারা চাইলে কিন্তু আরও সবজি এখানে অ্যাড করতে পারেন। এবার চলে যাচ্ছি মূল রান্নাতে। একটা কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়ে রেসিপিটা বানাচ্ছি, আপনারা চাইলে যে কোনো তেল দিয়েই এই রেসিপিটা বানাতে পারেন। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা আলুগুলো প্রথমে ভেজে নিতে হবে। আর আলুগুলো ভাজার সময় অবশ্যই স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে আমি আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ টেবিল চামচ আর ধনে গুঁড়ো হাফ টেবিল চামচ। এই রেসিপিতে খুব বেশি মশলা লাগে না, এই সামান্য মশলা দিয়েই এই রেসিপিটা হয়ে যায়। এবার গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর এই আলুর সঙ্গে একটু নাড়াচাড়া করে নিতে হবে। মশলাগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আমি এখানে বড় বাটির মাপ করে দেড় বাটি পরিমাণে জল ইউজ করছি। আপনারা আপনাদের আন্দাজ মতো জলটা ব্যবহার করবেন। জল দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবার আলুগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় তিন থেকে চার মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা হাই রেখে। তিন থেকে চার মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। এবার এখানে আমি বাকি সবজিগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা বেগুন আর সজনে ডাঁটা। বেগুন আর ডাঁটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই রেসিপিতে খুব বেশি তেল মশলার প্রয়োজন পড়ে না, তাও এই রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে গরম ভাতের সঙ্গে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার সবজিগুলো যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা হাই রেখে পাঁচ মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব আর সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আলু, সজনে ডাঁটা আর বেগুন সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ঝোলটাকে একটি পাত্রে নামিয়ে রাখছি। তারপর ওই কড়াইটাই আবারও পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। প্রায় দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল অ্যাড করলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে নিম পাতাগুলো এখানে ভেজে নিতে হবে।
আর নিম পাতা ভাজার সময় অবশ্যই সামান্য পরিমাণে নুন দিয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে পাতাগুলোকে ভেজে নিতে হবে। আমি এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। বন্ধুরা, এখানে বলে রাখি, এই সময় তেতো আমাদের শরীরের জন্য খুবই উপকারী, তাই আপনারা এই রকম নিম ঝোল বানিয়ে খেতে পারেন। দেখুন বন্ধুরা, একদম মুচমুচে করে আমি পাতাগুলো ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে রাখছি। আমার এই রেসিপিতে এতটা নিম পাতার প্রয়োজন নেই, শুধুমাত্র একটা দুটো পাতা থাকলেই হবে। কারণ নিম পাতা যেহেতু প্রচুর তেতো, তাই ঝোলটা কিন্তু তেতো হয়ে যেতে পারে। তো কড়াইতে সামান্য পরিমাণে তেল রয়ে গেছে, আর ওই কড়াইতেই আবারও কিছুটা পরিমাণে তেল অ্যাড করছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন হাফ টেবিল চামচ পরিমাণে। এবার ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়নটা যখন এই রকম খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে আর মিষ্টি গন্ধ বের হবে, তখন সেদ্ধ করে রাখা ঝোলটা দিয়েই সাথে সাথে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে। দুই তিন মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিচ্ছি। সবজিগুলো যেহেতু আগে থেকেই সেদ্ধ হয়ে গিয়েছিল, তাই এখন আর আমি ঢাকনা দিচ্ছি না। এইভাবেই কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর এখানে আমি কোনো রকম নিম পাতাও অ্যাড করব না। নিম পাতাটা ভেজে নেওয়ার পর যে সামান্য পরিমাণে তেলটা রয়ে গিয়েছিল কড়াইতে, ওই তেলের মধ্যেই যে আমি সাঁতলে নিয়েছি, ওর থেকেই তেতো ভাবটা চলে এসেছে এই ঝোলের মধ্যে। সেই জন্য এই ঝোলের নাম নিম ঝোল। এবার দেখুন, কয়েকটা আমি আলু এইভাবে একটু ঘেঁটে নিচ্ছি। নিম ঝোল একটু তেতো লাগে, তাই তেতো ভাবটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। চিনি দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
খুব ভালোভাবে মিক্স করে নামিয়ে নিলেই রেডি আমাদের গরম গরম নিম ঝোল। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।